অভয়া ধর্ষণ এবং খুনে ধৃত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করাতে চায় সিবিআই। পলিগ্রাফ টেস্টের অনুমতি দিল সিবিআই এর বিশেষ আদালত। নিয়ম অনুযায়ী এবার শুধু সঞ্জয়ের সম্মতি মিললেই পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টই হবে সকল রহস্যের সমাধান। পলিগ্রাফ টেস্টেই হবে অধরা রহস্যের তথ্য ফাঁস।
9 অগস্টের রাতে ঠিক কি হয়েছিল? অভয়ার ধর্ষণ ও খুন কাণ্ডে কারা ছিল আসল অপরাধী? অভিযুক্ত সঞ্জয় কি আদৌ এই অপরাধের অংশীদার ছিলেন? সম্ভবত এই প্রশ্নের উত্তর মিলতে পারে পলিগ্রাফ টেস্টে। তাই রহস্য উদ্ঘাটনে পলিগ্রাফ টেস্টের দ্বারস্থ সিবিআই।
যেটা পলিগ্রাফ টেস্ট, সেটার অ্যাডমিসিবিলিটি নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, কিন্তু যারা তদন্তকারী অফিসার থাকেন তাদের জন্য অনেকটা সুবিধা হয়। অর্থাৎ এই সঞ্জয় আসলে বলির পাঠা কিনা, সঞ্জয় অনেকগুলো নাম বলছে, এড়িয়ে যাচ্ছে কিনা, এইটা একদম স্পেসিফিক জায়গাতে বের করতে পারবে।
কি এই পলিগ্রাফ টেস্ট? কিভাবে হয় এই পরীক্ষা? হেফাজতে ধৃতের থেকে সত্য বের করতে করা হয় পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টে কি কি মাপা হয়? হৃদস্পন্দন, রক্তচাপ, শরীরে তাপমাত্রা, শ্বাস প্রশ্বাসের হার। কিভাবে ধৃতের সত্য মিথ্যা যাচাই করা হয়? উদ্বেগ, আতঙ্ক, অন্যান্য শারীরিক প্রতিক্রিয়া। কারা করেন পলিগ্রাফ টেস্ট? পুলিশ, ফরেন্সিক বিশেষজ্ঞ, সাইকোলজিস্ট, তদন্তকারী সংস্থা। কিভাবে করা হয় পলিগ্রাফ টেস্ট? প্রশিক্ষিতরা পরীক্ষা নেয়। পরীক্ষার আগে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয়ে আলোচনা, আলোচনার সময় শরীরের প্রতিক্রিয়া রেকর্ড। 3-4 ঘন্টা ধরে চলে পরীক্ষা। মেশিন থেকে তথ্য সংগ্রহ। সম্ভবত মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করা হতে পারে অভয়াকাণ্ডে অভিযুক্ত সঞ্জয়কে। পলিগ্রাফ পরীক্ষায় বেরিয়ে আসবে অভয়ার খুনের আসল সত্য। অভয়ার ধর্ষণ ও খুনে কতজন জড়িত ছিল, এই সবের উত্তর কি মিলবে পলিগ্রাফ পরীক্ষায়? রিপাবলিক বাংলা।
নজর রাখবো আমরা আরজিকরের দিকে। আরজিকরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। অভয়া হত্যার তদন্তে তৎপর সিবিআই। সোমবার ফের আরজিকরে যান সিবিআই এর উচ্চপদস্থ আধিকারিকরা এবং এই মুহূর্তের ছবিটা ঠিক কেমন আজ সকাল থেকেই আমরা সরাসরি চলে যাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন। তুলিকা, তুমি এই মুহূর্তে আরজিকরের সামনে রয়েছো, আজকের ছবিটা আরজিকরের ঠিক কেমন?
দেখো, নিরাপত্তার স্বার্থে কিন্তু ইতিমধ্যেই আরজিকর হাসপাতালের অন্দরে এবং আরজিকর হাসপাতালের যে গেটের বাইরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সেই ছবিটা একটুখানি দেখানোর কথা বলবো। বিশ্বরূপকে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এমার্জেন্সি বিভাগের সামনে যেরকম একদিকে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে এবং তার সঙ্গেই বাইরেও কিন্তু একেবারে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, প্রচুর মহিলা পুলিশ ফোর্স এই মুহূর্তে রয়েছে এবং এর দায়িত্বে একজন করে আইপিএস পদমর্যাদার যে অফিসার রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছেন এখানে। এবং মূলত 163 নম্বর ধারা, অর্থাৎ যে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 নম্বর ধারা এই মুহূর্তে জারি করা হয়েছে। তার কারণ 14ই আগস্ট মধ্যরাতে যেভাবে এমার্জেন্সি বিভাগের সামনে যে ঘটনা ঘটেছে, যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলা থেকে শিক্ষা নিয়ে কিন্তু ইতিমধ্যেই 24 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18 থেকে 24 তারিখ পর্যন্ত কিন্তু এই মুহূর্তে কোনো রকম ভাবে জমায়েত, মিটিং, মিছিল কোনো কিছু করা যাবে না। শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে আরজিকর হাসপাতাল সংলগ্ন যে এলাকা রয়েছে সেখানে কিন্তু কোনো রকম জমায়েত করা যাবে না। এবং অন্য প্রান্তে যেরকম একদিকে পুলিশ ফোর্স একদিকে মোতায়েন করা রয়েছে, তবে বাইরে কোনো জমায়েত না হলে, অর্থাৎ পাঁচজনের বেশি জমায়েত না হলেও কিন্তু ভিতরে অর্থাৎ যে এমার্জেন্সি বিভাগের সামনে আমরা প্রত্যেক দিন লাগাতার যে খবরে রয়েছে মধুকল্পিতা, যে চিকিৎসকরা তার প্রতিবাদ জানাচ্ছেন, সেই প্রতিবাদ এখনো অব্যাহত রয়েছে। এছাড়াও গতকাল সিবিআই ইতিমধ্যেই যে তদন্ত শুরু করেছে, সেই তদন্তের পরিপ্রেক্ষিতে গতকালই সিবিআই এর যারা তদন্তকারীরা রয়েছে তারা কিন্তু এই এমার্জেন্সি বিভাগে এসেছিলেন। তারা ফরেন্সিক টিম নিয়ে আগেই আমরা দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে এসেছিলেন। সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্নচিহ্ন ইতিমধ্যেই উঠছে সিবিআই তদন্তের মাধ্যমে যারা জানতে পারছে যে।
একেবারে বোঝাই যাচ্ছে আরজিকরে এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরো আরজিকরকে। ধন্যবাদ তুলিকা তোমাকে। পরপর 4 দিন সিবিআই দপ্তরে হাজিরা আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। সূত্রের খবর, সন্দীপের বয়ানে একাধিক অসঙ্গতি পেয়েছেন এজেন্সির আধিকারিকেরা।
দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তারপরও তাঁর টিকিও ধরতে পারেনি পুলিশ। জামাই আদরের দিন শেষ। সিবিআই তদন্তভার হাতে নিতেই সন্দীপ ঘোষকে চেপে ধরেছেন তদন্তকারীরা। শুক্রবার থেকে টানা জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে। ওই দিন প্রায় 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। বাড়ি ফেরেন শনিবার মধ্যরাতে। শনিবার সকাল 10টায় আবার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিলেন সন্দীপ। সেদিন 13 ঘন্টারও বেশি সময় ধরে জেরা করা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। রবিবার 14 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে। সোমবার ফের সিজিওতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ।
সূত্রের খবর, সন্দীপের উত্তরে সন্তুষ্ট নয় সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তদন্তকারীদের রীতিমতো খোল খাওয়ানোর চেষ্টা করছেন। ঘটনার দিন অনলাইনে একাধিক ফোন করা হলেও মোবাইলে তার রেকর্ড ছিল না। তবে সন্দীপ ঘোষ হয়তো ঘুঘু দেখেছেন, দেখেননি ঘুঘুর ফাঁদ। কাকে ফোন করা হয়েছিল সেদিন জানতে সন্দীপ ঘোষের ফোন বাজেয়াপ্ত করা হতে পারে বলে সূত্রের খবর। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। এবার তার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ আরজিকরের ইন্টার্ন চিকিৎসকের।
শুধু ভয় দেখানো এরকমই হয়েছিল যাতে তারা কমপ্লেনটা তুলে নেয়। জন পুরো ব্যাপারটাকে কুক্ষিগত করে রেখেছিল। এখানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার থেকে ধরুন পিজিটি, পিডিটি, প্রফেসর, কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের ডিসিশনেও তাদের হাত থাকতো, যারা যারা এই ঘনিষ্ঠ ছিলেন সন্দীপ ঘোষ স্যারের।
দিন যত যাচ্ছে তত বেরিয়ে আসছে সন্দীপ ঘোষের কুকীর্তি। আর কত কুকীর্তি আছে সন্দীপের? এবার কি বেরিয়ে আসবে সন্দীপের সব কেচ্ছা? Republic Bangla.
সরাসরি নজর রাখবো আমরা যে খবরের দিকে। আজ সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানির আগেই বিস্ফোরক অভিযোগ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বিকাশ রঞ্জনের নাম করে অভয়ার পরিবারের সঙ্গে প্রতারণার অভিযোগ। চিকিৎসকের ছদ্মবেশে অভয়ের বাড়িতে বিকাশ রঞ্জনের নাম করে ওকালত নামায় সই করানোর চেষ্টা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট সিপিএম সাংসদের। দ্রুত অপরাধীদের খুঁজে জিজ্ঞাসাবাদের দাবি। অপরাধীদের জিজ্ঞাসাবাদ করে অনেক গোপন তথ্য উদ্ধার হতে পারে, দাবি সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আরো একবার জানাবো আপনাদেরকে, আজ সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানির আগেই বিস্ফোরক অভিযোগ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বিকাশ রঞ্জনের নাম করে অভয়ের পরিবারের সঙ্গে প্রতারণার অভিযোগ। চিকিৎসকের ছদ্মবেশে অভয়ের বাড়িতে বিকাশ রঞ্জনের নাম করে ওয়াকালাত নামায় সই করানোর চেষ্টা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্যর। এবং যে কথা তিনি বলছেন, যে বিষয়কে তিনি সামনে আনার চেষ্টা করছেন, যে দ্রুত অপরাধীদের খুঁজে বের করে জিজ্ঞাসাবাদ করা হোক। অপরাধীদের খুঁজে বের করে জিজ্ঞাসাবাদ করলে অনেক গোপন তথ্য সামনে আসতে পারে, অনেক গোপন তথ্য উদ্ধার হতে পারে বলেই মনে করছেন তিনি। এমনটাই দাবি করছেন সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আরো একবার জানাবো আপনাদেরকে, আজ সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানির আগেই বিস্ফোরক অভিযোগ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।